Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। তো যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার ব্লগটা দেখছো বলেই কিন্তু আমি তোমাদের জন্য এই ব্লগটা বানাচ্ছি। তো তোমরা যদি আমার ব্লগটা বেশি বেশি করে দেখো তাহলে আমি ব্লগ বানানোর জন্য আরও আরও নতুন কিছু মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যাই হোক, আমি তো ডেলি ব্লগ শেয়ার করি আর তার সঙ্গে কিছু গেম টেমও খেলি আমরা বাড়ির সবাই মিলে, ভালো লাগে আর কি আড্ডাই আর কি মারতে। তো সকালবেলায় চা খাওয়া হয়ে গেলে চলে যাব রান্নাঘরে। আর আজকের কী কী রান্না হবে সেটা তোমরা দেখতেই পাবে। আর সারা দিনটা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো কি কি করছি আমি।
যাবা তো?
হ্যাঁ।
এই দেখ, তোর জন্য চাউমিন বানিয়েছি।
আমি খাবো, আমি খাবো তো।
তুমি খাবা?
আমি একা খাবো, ওকে দেবো না সব।
ওরে বাবা রে। আচ্ছা, তোমার তো পেটে ব্যথা হয়, চাউমিন খেলে আবার পেটে ব্যথা হবে। দাদার জন্য টিফিনটা বানালাম, দাদা স্কুলে নিয়ে যাবে। দাদা তো স্কুলে ভাত খায় না, স্কুলের ভাত। ও তো মিড ডে মিল খেতে একদম ভালোবাসে না, লাইন দিতে হয় বলে। ওরে বাবা, কি গরম জল রে! ওটা চাউমিনের জল, খেয়াল ছিল না। আর আজকে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে সবজি বানাবো এখন। বাবা মনে হয় মাছ আনতে গেছে, মাছটা আনো। আর টিটুটা সারাদিনটা কি করে বেড়াচ্ছে? টিটু, টিটু, আমার হাতে ভিজা জল।
টিটুর জন্য মাছ
যাক, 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 টিটু। এ নাও, টিটুর জন্য কি আনো নি?
মাছ আনিনি। এই যে টিটুর জন্য, টিটুর জন্য যে একটু একটু যে
কি কি মাছ, কি কি মাছ, কি কি মাছ? এটা কি এনেছে? টিটুর জন্য এনেছে।
অনেক দিত, আমি ওই লোকের কাছেই মাছ নিই বেশিরভাগ দিন।
চলো, এগুলো সব কাজকর্ম করে নিয়ে পরে আসছি।
বন্ধ।
দেখো আমাদের বাড়ির খাওয়া দাওয়া চলছে, কেউ খাচ্ছে মোটরসাইকেলে, কেউ খাচ্ছে দৌড়ে। দৌড়ের গোড়ায় খাওয়ার দরকার নেই, মান্টুকে নিয়ে ওপরে চলে যাও, দিয়ে খাওয়াও। ছেলে স্কুল যাবে, মোটরসাইকেলে খাচ্ছে, বাবা দৌড়ে খাচ্ছে। বা আর এদিকে আমার রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। মানে ঝোল জাতীয় খাবারটা আগে বানালে ছেলেপিলে খেতে পারে, বাবা খেতে পারে, মানে শ্বশুরমশাই, উনি তো ঝোল ছাড়া ডাল ছাড়া খেতে পারে না। তো তার জন্যই আমি হচ্ছে কিনা আগে ওই তরকারিটা বানাই, তারপরে একটা সবজি বানাই। আবার বানানো হয় না, হাত আলিশি করে যখন ঝোল দিয়ে খাওয়া হয়ে যায় তখন আর বানাতে ইচ্ছা করে? প্রত্যেকটা মানুষের মানে কাজই তাই, কুড়েমো। আর এই যে আমাদের ছোট পুচকে ভাত না খেয়ে কি করছো? আর এখন মা বাবাকে খাওয়াবে। মা, বাবার ভাতটা বেড়ে দেবো তো? তো চলো বাবার ভাতটা বাড়বো। আর রান্নাঘরের হাল দেখো, রান্না করতে গেলে এই হাল পুরো। তো চলো রান্নাটা সেরে নিয়ে ওদিকে বাবাকেও ভাত দিয়ে দিই, তারপরে আমরা মানে আমি আর মা সবজিটা হলে ভাতটা খেয়ে নেবো। ওদের এখনও খাওয়া হয়নি, কিন্তু আমার ঘর গোছানো কমপ্লিট। দেখো নোংরা ছিল, সেগুলো সব পরিষ্কার করে এক পাশে রেখেছি। আর এই যে বাসন, এতগুলো বাসন বেরিয়েছে, এই বাসনগুলোকে মাজবো, ব্যাস তাহলে আমার কাজ কমপ্লিট হবে। আপাতত জায়গাটা পরিষ্কার হয়েছে, ফ্যানটা একটু ঠিক করে রাখি।
আমরা অবশ্যই এখানেই খেতে বসবো। চলো পরে আসছি।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যত বাসন ছিল সেগুলো আমি সব গুছিয়ে বেসিনে নিয়ে নিয়েছি। একবারে ধুয়ে মেজে পরিষ্কার করে রান্নাঘর থেকে বেরিয়ে যাব, কারণ সকালেই আজকে দুপুরের জন্য খাবারটা বানিয়ে নিয়েছি। তো একবারে যেহেতু হয়ে গেছে আর রান্নাঘরে আসার দরকার নেই, সে আবার খাওয়ার সময় আসতে হবে। তো এদিকে উপরে গিয়ে স্নান করব, পুজো করব, অনেকগুলো কাজ আছে। তো চলো আমি বাসনগুলো আগে মেজে নিই।
স্নান করে চলে আসলাম নিচে, মানে নিচে না তো, মানে স্নান তো আমি ছাদে করি, কারণ আমাদের জানো ছোট্ট একটা বাথরুম, তো ওখানে স্নান করতে খুবই অসুবিধা হয়, তো সবাই আমরা উপরে স্নান করি। তো যাই হোক, স্নান টান সেরে চলে আসলাম নিচে, আর একটু রেডি হয়ে নিলাম। এবার যাব পুজো করতে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া আছে, ছেলে আসবে, ছেলেকে খেতে দেবো, তারপরে আরও কিছু কাজকর্ম আছে, মেয়েকে ঘুম পাড়াবো, মেয়েকে খাওয়াবো, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আগে পুজোটা সেরে নিই।
তো ছেলে চলে এসেছে স্কুল থেকে, ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। তো দুই ভাই বোনে দুজনে একটু বদমাইশি করছে। আর আমার টিটো ঘুমিয়ে আছে জানালায়। ও তো আমাদের মধ্যে থাকতে খুবই পছন্দ করে, কারণ ও ছোটোবেলা থেকে মানুষের মধ্যে থেকে অভ্যস্ত, তো ওর একদমই পছন্দ না বাইরে গিয়ে শোয়া। তো ও ঘরে শুতে বেশি ভালোবাসে, মানে এই জানালাটা ওর কাছে সবথেকে প্রিয় বলতে গেলে চলে। আমরা যদি রাতে ঘুমাই না, ও ঠিক বুদ্ধি করে জানলা দিয়ে চলে আসে, জানো তো। তারপরে এসে এই জানালাটায় ঘুমাবে, মানে ঘরের ভেতরের জানলা দিয়ে ঢোকে। তো যাই হোক, আজকে আমি নিজের কিছু ব্যক্তিগত জীবনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো আমি মানে সচরাচর কাউকেই বলি না বলতে গেলে চলে। মানুষ জানো তো পরিস্থিতির শিকার, পরিস্থিতি এমন আসে যে মানে মানুষকে বাধ্য করে এমন কিছু করতে যেগুলো আমাদের সঙ্গে এখন হয়ে মানে হচ্ছে আর কি। তো মানুষ ভাবে যে কিছু একটা করলে হয়তো কোনো দিক দিয়ে যদি রোজগার আসে, কিন্তু কপাল যদি খারাপ থাকে তাহলে কি আর অত তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়? হয় না। তার জন্য ধৈর্যের প্রয়োজন হয়। ভগবান অনেক সময় অনেক পরীক্ষা নেয়, দেখি কতদিন কত পরীক্ষা নিতে পারে, আর আমরাও জীবনে কত দিন পর এই সফলতা পাই। তবে আমি চাই একদিন এই সব বাধা কাটিয়ে হয়তো একদিন ভালো সুখের মুখ দেখব, সেই আশায় আছি। জানি না কবে সেটা হবে। যেমন ছিলাম অন্তত সেমন থাকবো, সেটাই অনেক ভালো। কিন্তু এখনকার কিছুদিনের পরিস্থিতি হয়তো আমার খারাপ যাচ্ছে।
সব সময় এক পরিস্থিতি থাকবে না আশা করি। দিনও বদলায়, মাসও বদলায়, সবই বদলায়, সেরকম আমাদের সময়ও বদলাবে। আর ভালো সময়টা খুব তাড়াতাড়ি আসুক সেই প্রার্থনা করো। এর থেকে বেশি কিছু বলবো না, কারণ সংসারের কথা সব কিছু মানে শেয়ার করাটা উচিত না। হ্যাঁ, ভ্লগ দিচ্ছি বলে যে সব কিছু বলবো বা বলা উচিত বা নিজের পরিবারকে ছোট করা উচিত, এটা একদমই না। তো যাই হোক, এদিকে রান্নাঘরে চলে এসেছি। ছেলের জন্য দুধ জাল দিচ্ছি, মানে ছেলে মেয়ে খায়। তো এখন মেয়েকে কিছুদিন দিচ্ছি না, কারণ ওর বাবার যে প্রবলেমটা, সেই সেম প্রবলেমটা আমার মেয়ের মধ্যেও দেখা দিয়েছে, তার জন্য মেয়েকে আর দুধ দিচ্ছি না। আর এদিকে চা নিয়ে চলে এসেছি, তিনজনে মিলে একটু চা খেয়ে নিচ্ছি। আর আজকে ছেলেকে দুধ খাওয়ার কথা বললাম, কিন্তু ও খেতে চাইলো না। তো দুধটা লাস্টে আমি একটু খেলাম, আর আমার শ্বশুরমশাইকে মানে দেবো। উনি রুটির সঙ্গে প্রত্যেকদিন একটু দুধ না হলে ভালো খেতে চায় না। আগে চা দিয়ে খেত, কিন্তু এখন আর চা দিয়ে খায় না, আর শরীর অসুস্থ, তো আমিও বলি দুধ দিয়েই খাইয়ে দিও। যাই হোক, দুধটা জাল দিয়ে এসেছি, তারপরে রান্না বান্না করব, রাতে রান্না করব, তারপরে যা থাকে আর কি। আর টুকিটাকি কাজ বলতে রান্না করার পরে খাওয়া দাওয়া, সবাইকে খেতে দেওয়া, এটাই হলো। তারপরে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি ঘরে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে, পরের ভিডিও নিয়ে আসবো কালকে। আর এখন আমরা ঘুমোতে যাব, তো তোমরাও ঘুমিয়ে পড়ো। সবাইকে বলছি গুড নাইট। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ততক্ষণ নতুন ভিডিও দেখার জন্য তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে জানাতে হবে। আর সবথেকে বড় কথা, তোমরা আমার পাশে থেকো, জানো তো, আর তোমাদের পাশে থাকাটা আমার জন্য অত্যন্ত জরুরি। তো চলো।